আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আগামী 15 জুন রোজ বুধবার গোপালগঞ্জ পৌরসভা নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচন নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত মানুষের পক্ষে কাজ করার নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন।
এই নির্বাচনে মেয়র পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, জনদরদি, একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, আওয়ামী পরিবারের সন্তান জনাব মোহাম্মদ আবুল ফাত্তাহ সজু ভাই।
জনাব মোহাম্মদ আবুল ফাত্তাহ সজু ভাইকে,
আবুল ফাত্তাহ সজু ভাইকে মেয়র পদে, মেয়র পদে রেল ইঞ্জিন মার্কাই, রেল ইঞ্জিন মার্কাই,
মেয়র পদে, রেল ইঞ্জিন মার্কাই, রেল ইঞ্জিন মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা রেল ইঞ্জিন মার্কা, সবার সেরা মার্কা রেল ইঞ্জিন মার্কা, জনপ্রিয় মার্কা রেল ইঞ্জিন মার্কা, রেল ইঞ্জিন মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
ভোট দেবেন কোনখানে? রেল ইঞ্জিন মার্কার মাঝখানে। সৎ ও যোগ্য প্রার্থী বেছে নিন, রেল ইঞ্জিন মার্কায় ভোট দিন। সৎ ও যোগ্য প্রার্থী আবুল ফাত্তাহ সজু ভাই, আবুল ফাত্তাহ সজু ভাইয়ের সালাম নিন, রেল ইঞ্জিনে ভোট দিন। আবুল ফাত্তাহ সজু ভাইয়ের আদাব নিন, রেল ইঞ্জিন মার্কায় ভোট দিন। আবুল ফাত্তাহ সজু ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা রেল ইঞ্জিন মার্কা। উন্নয়নে অংশ নিন, রেল ইঞ্জিন মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, রেল ইঞ্জিন মার্কায় ভোট দিন। ন্যায্য দাবি আদায়ের মার্কা রেল ইঞ্জিন মার্কা। যাকে ডাকলে কাছে পাই সেই তো মোদের আবুল ফাত্তাহ সজু ভাই।
আবুল ফাত্তাহ সজু ভাইয়ের সালাম নিন,
রেল ইঞ্জিন মার্কায় ভোট দিন।
এবার বিজয়ের মার্কা বিজয় অংশ নিন, বিজয় অংশ নিন,
রেল ইঞ্জিন মার্কা। রেল ইঞ্জিনে ভোট দিন, রেল ইঞ্জিনে ভোট দিন, রেল ইঞ্জিনে ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
রেল ইঞ্জিন মার্কা, রেল ইঞ্জিন মার্কা, রেল ইঞ্জিন মার্কা,
জনপ্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, সম্মানিত এলাকাবাসী, যাবার পথে বলে যাই,
রেল ইঞ্জিন মার্কা। রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
মা বোনেদের বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, সবার সেরা মার্কা যোগ্য প্রার্থীর মার্কা, মেয়র পদপ্রার্থীর মার্কা, জনপ্রিয় মার্কা,
দোয়া চাই সকলের, রেল ইঞ্জিন মার্কা। রেল ইঞ্জিন মার্কা। রেল ইঞ্জিন মার্কা। রেল ইঞ্জিন মার্কা।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আবুল ফাত্তা সজু ভাই নাম তার। আবুল ফাত্তা সজু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা?
রেল ইঞ্জিন মার্কার ভোটার যারা, রেল ইঞ্জিন মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, রেল ইঞ্জিন মার্কায় ভোট দিবেন মন খুলিয়া।
সবাইকে রেল ইঞ্জিন মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। মনে রাখবেন, রেল ইঞ্জিন মার্কা সবার সেরা মার্কা, আবুল ফাত্তা সজু ভাইয়ের মার্কা,
রেল ইঞ্জিন মার্কা।
আওয়ামী পরিবারের সন্তানের মার্কা, গোপালগঞ্জ পৌরবাসীর মার্কা, 15 তারিখের মার্কা, মার্কার সেরা মার্কা, অধিকার আদায়ের মার্কা, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার মার্কা, কি সুন্দর মার্কারি ভাই, হ্যাঁ, রেল ইঞ্জিন মার্কাই ভোট চাই।
রেল ইঞ্জিন মার্কা। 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 রেল ইঞ্জিন মার্কা।
যাবার পথে বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
রেল ইঞ্জিন মার্কায় ভোট চাই।
দল মত নির্বিশেষে সবাইকে এলাকার উন্নয়নের স্বার্থে রেল ইঞ্জিন মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
দের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।